আমি বুঝছি আপনার প্রশ্নটা অনেক ইন্টেলিজেন্ট প্রশ্ন। আমি বলি, আমি একটা বাড়িতে গেছিলাম, বাড়িতে দেখি 12 তলার পরে 14 তলা, 13 তলা নাই। নাই কেন? 13 তলা আনলাকি বলে কেউ এখানে অ্যাপার্টমেন্ট দিতে চায় না। 12 তলার পরে 13 তলা। তা আমার প্রস্তাব হচ্ছে 70 অনুচ্ছেদ থাকবে না সংবিধানে, ওটা খালি থাকবে। 68 অনুচ্ছেদের পর আপনি 69-এর পর 71-এ যাবেন, 70 অনুচ্ছেদ থাকবে না। আচ্ছা, এটা হচ্ছে প্রথম। আচ্ছা, এটা না থাকলে কি হবে? মাথা হচ্ছে কি, কোনো দলের সদস্য সেই দলের সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিলে তিনি দলের সদস্যপদ হারাবেন। দলের সদস্যপদ হারালে তিনি সংসদ সদস্যপদ হারাবেন। তারপরে 6 মাস পরে তাকে নির্বাচন করে আবার আসতে হবে, তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন অথবা অন্য দলে যোগ দিয়ে করবেন, সেটা তার ব্যাপার। এই হচ্ছে বর্তমান বিধানের সার কথা। ভারতের সংবিধানে একটা ধারা আছে 370, এটা হলো অন্য কাশ্মীরকে বিশেষ অবস্থায় বিবেচনা করা হবে, অন্য এলাকার লোক কাশ্মীরের সম্পত্তি কিনতে পারবে না। আমি অতি সংক্ষেপে বলছি, এটা নেহরু কম্প্রোমাইজ হিসেবে দিয়েছিলেন শেখ আবদুল্লাহকে, এইটা তাইলে তোমরা কি ভারতের সাথে থাকবা? ও বলে হ্যাঁ, আমাদের সম্পত্তি তোমরা নিয়ে যাবে, এই ভয়ে আমরা যেতে চাচ্ছি না। তো আমাদের এখানে কথা হচ্ছে, শেখ সাহেব বলেছিলেন 1972 সনে পাকিস্তানে তাদের অনেক অভিজ্ঞতা হয়েছে, যেটাকে ইংরেজিতে বলে ঘোড়া ব্যবসা, হর্স ট্রেডিং, যে এক দলের সদস্যকে আরেক দল টাকা দিয়ে কিনে নেয়, সরকার পতন হয়। তো সেই জন্য সেটা রোধ করার জন্য তারা বলেছিলেন যে এমন একটা ধারা থাকতে হবে যেন পার্টির সদস্য পার্টির সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিতে না পারে। আপনি এইটা এখন রোধ করার জন্য শেখ সাহেবের অভিজ্ঞতার পরে তো 70 আমাদের 50 বছর পার হলো, তো উনি এর মাধ্যমে হলো কি পার্টির সদস্যদেরকে ছাগল করে রাখা যায়। এখন তাদেরকে যদি তার এলাকার লোকে ভোট দিয়ে থাকে, দুটো প্রশ্ন, তিনি পার্টির টিকিটে নির্বাচিত হন, কিছুটা তিনি নিজের জনপ্রিয়তা নির্বাচিত হন। তো তিনি যদি পার্টির টিকিট না পেতেন হয়তো নির্বাচিতই হতেন না, এই জন্য পার্টির দাবি। আমাদের প্রশ্ন হচ্ছে তাহলে গোটা পার্টির একজনকে নির্বাচিত করলেই তো হয়, এত পার্লামেন্ট মেম্বারের দরকার কি? তার নিশ্চয়ই একটা ব্যক্তিগত ওই এলাকার মানুষের একটা অন্য কাজ করার ভূমিকা আছে, তিনি সবগুলি করতে পারেন। চেয়ারম্যান যে কাজটা করে ইউনিয়ন পরিষদের, জেলা পরিষদের সদস্য যে কাজ, সেটা তিনি করতে পারবেন, উন্নয়নমূলক কাজ করতে পারবেন, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে ভোট দেওয়ার ক্ষেত্রে তার গভর্নমেন্টের বিরুদ্ধে ভোট দিতে পারবেন না। এটা হচ্ছে মূল কথা। কিন্তু এটা যদি আপনি ভেঙে দেন, ফ্লাড গেট ও খুলে যাবে, লোকে কেবলই পার্টি বদলায় ঘন ঘন সরকার পতন হবে। ওই ব্যালেন্সের জন্য এটা টেকানোর চেষ্টা করা হয়েছে। এখন এটার সমাধান কি? যারা এককেন্দ্রিক পার্টি তারা এটা চায় না, এই জন্যই এই সংস্কার কমিশন বিষয়ে মন্তব্য করে নাই। কারণ তারা চায় যে তাদের পার্টির সদস্যদের তারা নিয়ন্ত্রণ করতে চায়। আওয়ামী লীগ যেভাবে চাইতো, বিএনপিও সেটাই চাইবে, জাতীয় পার্টিও তাই চাইবে। এটা কিন্তু এখন আপনার দেখা উচিত জনগণের রিপ্রেজেন্টেশন বাড়াতে হলে আমাদের আরও কতগুলো ক্ষেত্র আছে। একটা ক্ষেত্র হলো যে সংসদ সদস্যের কাজ কি? তিনি প্রধানমন্ত্রী কর্তৃক মনোনীত হয়ে বর্তমানে নির্বাচিত হন, কিন্তু থিওরিতে কি সংসদ সদস্য মেজরিটি যাকে চায় তিনি প্রধানমন্ত্রী হন, এটা কি থিওরি নয়?
কিন্তু তাতে নির্বাচিত হওয়ার জন্য যেহেতু আপনি ব্যক্তি হিসেবে নির্বাচিত হচ্ছেন না, ওই পার্টির নমিনেশন নিচ্ছেন, সুতরাং ওই পার্টির নেতাকে মেনে নিতে আপনি বাধ্য। আপনি ব্রিটেনের মতো দেশে দেখেন, আমরা তো ব্রিটিশ পার্লামেন্টের পদ্ধতি ফলো করি, অন্য দেশে কিন্তু তা নয়, বিভিন্ন দেশে বিভিন্ন নিয়ম আছে। তা আমাদের এখানে 70 ধারা পরিবর্তন করতে হলে আনুষঙ্গিক আরও কিছু পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তনগুলো একসাথে করলে, যেমন তাকে আবার নির্বাচিত হয়ে আসতে হবে, 6 মাস লাগবে কেন? আমি তো মনে করি কি আমি এখনই করলাম, এক সপ্তাহের মধ্যে নির্বাচন হবে, আমি তো জনপ্রিয় হই, আমার জনগণ আমাকে নির্বাচিত করবে, তারপরেও মানুষ সাহস করে ভোট দেবে না পার্টির বিরুদ্ধে, কারণ প্রধানমন্ত্রীর হাতে এত বিপুল পরিমাণ ক্ষমতা, আপনি তার কাছ থেকে চ্যুত হয়ে গেলে তো আপনার জীবনই বিপন্ন হয়ে যায়। আপনি অন্যান্য সংস্কার না করে এটা একলা সংস্কার করা হবে না। এখন যদি বলেন যে না, পার্লামেন্ট মেম্বাররা যে কোনো দিকে ভোট দিতে পারবে, হ্যাঁ, তারা পার্টি বদলাতে পারবে, আমরা সেটা বলবো না, পার্টি বদলাতে পারবে না, কিন্তু সে যে কোনো বিষয়ে পার্টির সিদ্ধান্তের বিরুদ্ধে ভোট দিতে পারবে। অর্থাৎ এর মধ্যে এই সমস্ত সংশোধন চালু করা যায়। আচ্ছা, এইটুকুই বলবো আর কি, আমি আর বেশি কিছু বলতে চাই না।